মিশনে আবারও শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে টিম টাইগার্স। নেদারল্যান্ডসকে হারাতে এবার দলে থাকবেন কেবল সেরা 11 জন। ফলে বাদ পড়তে পারেন মিরাজ শান্তরা, সাথে আসতে যাচ্ছে একাধিক চমক। সব মিলিয়ে এশিয়া কাপের আগে আরও এক সিরিজ জিততে কারা থাকছে টাইগারদের সেরা একাদশে, জানবো রিপোর্ট।
এশিয়া কাপের আগে দরজায় কড়া নাড়ছে আরও একটি টি-20 সিরিজ। শিরোপার প্রস্তুতি চূড়ান্তে যেখানে শক্তিশালী নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। শীঘ্রই বাংলাদেশে আসার কথা রয়েছে নেদারল্যান্ডসের, কেননা সিলেটের মাটিতে আগামী 30 আগস্ট পর্দা উঠবে সিরিজের প্রথম টি-20 ম্যাচ। এরপর সেপ্টেম্বরের 1 ও 3 তারিখ সিরিজের বাকি দুই ম্যাচে মুখোমুখি হবে দুদল। এদিকে এশিয়া কাপ এবং আসন্ন নেদারল্যান্ড সিরিজের জন্য ইতিমধ্যেই ঢাকার অনুশীলন শেষে আজ সিলেটের মূল ক্যাম্পের উদ্দেশ্যে রওনা হবে টাইগার ক্রিকেটাররা। এর আগে শক্তিশালী শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষে টি-20-র পরপর দুই সিরিজ জিতেছে টিম টাইগার্স। তাই এবার সিরিজ জয়ের হ্যাটট্রিক মিশন পূরণের দারুণ এক সুযোগ লিটনদের সামনে। সেক্ষেত্রে কারা থাকবেন দলে কিংবা সিলেটের মাটিতে কেমন হবে টাইগারদের সেরা একাদশ, এ নিয়ে জল্পনার অন্ত নেই টাইগার সমর্থকদের। তবে সাম্প্রতিক সময়ের পারফরম্যান্সের পরিসংখ্যান বলছে ওপেনিংয়ে টাইগারদের একমাত্র ভরসা হতে পারেন দুই আগ্রাসী ওপেনার তানজিদ তামিম ও পারভেজ ইমন। যুব বিশ্বকাপ থেকেই একসাথে খেলে আসছেন তারা। তাছাড়া সাম্প্রতিক সময়ে দুজনের বোঝাপড়াটাও বেশ চমৎকার। তাদের ভয়ডরহীন অ্যাপ্রোচের কারণে সবশেষ দুই সিরিজে টানা সাফল্য পেয়েছে টিম টাইগার্স। ফলে এশিয়া কাপের আগে সিলেটের ব্যাটিং ফ্রেন্ডলি পিচে তাদের আরও একবার ঝালিয়ে নিতে চাইবে টাইগারদের টিম ম্যানেজমেন্ট। এদিকে টাইগার টি-20-তে সম্প্রতি ওয়ান ডাউনের নিয়মিত মুখ হয়ে উঠেছেন অধিনায়ক লিটন কুমার দাস। এবারও তার উপরই থাকবে এই পজিশনের গুরু দায়িত্ব, যেখানে নিজের সেরাটাই উজাড় করে দিতে চাইবেন এলকেডি। অন্যদিকে মিডল অর্ডারের শুরু নিয়ে সম্প্রতি বিপাকে পড়তে দেখা গেছে বাংলাদেশকে, কেননা 4 নম্বর পজিশনে খুব একটা ভালো খেলতে পারছে না তাওহিদ হৃদয়। তবে তার সামর্থ্যের ব্যাপারে সন্দেহ নেই টিম ম্যানেজমেন্টের। ফলে এশিয়া কাপের আগে আরও একটা সুযোগ পেতে পারেন তিনি। এছাড়া 5 নম্বর পজিশনেও সবশেষ সিরিজগুলোতে ব্যর্থতা দেখিয়েছেন মেহেদী মিরাজ। তাই ফর্মহীন এই অলরাউন্ডারের পরিবর্তে হার্ড হিটার শামীম পাটোয়ারিকেই এই পজিশনের জন্য বিবেচনায় আনতে পারে টিম ম্যানেজমেন্ট। কেননা 360 ডিগ্রি শট খেলার সামর্থ্য থাকায় নেদারল্যান্ডসের বিপক্ষে তিনি হতে পারেন দলের অন্যতম ট্রাম্প কার্ড। তার সাথে মিডল অর্ডারের আরেক গুরুত্বপূর্ণ ব্যাটার হবেন জাকের আলী অনিক। সাম্প্রতিক সময়গুলোতে তার ব্যাটিং ঝড় রীতিমতো প্রশংসা কুড়িয়েছে বিশ্বমহলে। এদিকে স্পিন বিভাগের পাশাপাশি 7 ও 8 নম্বর পজিশনের জন্য দলের আস্থায় থাকতে পারেন দুই স্পিন অলরাউন্ডার শেখ মাহাদি ও রিশাদ হোসেন। অন্যদিকে পেস ইউনিটের নেতৃত্বে থাকবেন দেশ সেরা পেসার তাসকিন আহমেদ। পেস বিভাগের শক্তি বাড়াতে তার সাথে থাকবেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। যদিও 3 নম্বর পেসার হিসেবে কাকে রেখে কাকে নেবেন এ নিয়ে কিছুটা দোলাচলে পড়তে পারে টিম টাইগার্স। তবে বোলিং এর পাশাপাশি ব্যাটিং এ এগিয়ে থাকার কারণে তানজিম সাকিবেরই দলে থাকার সম্ভাবনা বেশি। সব মিলিয়ে হ্যাটট্রিক সিরিজ জিততে দলের সেরা 11 জন নিয়েই মাঠে নামবে বাংলাদেশ।